আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। হঠাৎ দুলাভাই ফোন দিয়ে বলল চলো আমরা ঘুরতে যাই সবাই মিলে। তাই সবাই মিলে আজ ঘুরতে চলে আসলাম। দুইটা ভাগ্নে দেখেন অনেকটাই খুশি। ওরা অনেকদিন আগে থেকেই বলতেছে চলো মামা মামি ঘুরতে যাব। ওদেরকে নিয়ে বের হয় হচ্ছিল না, হঠাৎ আজকে চলে আসলাম ওদেরকে নিয়ে ঘুরতে। ঘুরতে অনেক মজা লাগে আমারও। অনেকদিন পর আবারও ঘুরতে চলে আসলাম। এখানে দেখেন রাস্তার পাশ দিয়ে কতটা পানি হয়েছে। আমরা বাসায় থাকি এভাবে খেয়াল করি না যে কতটা পানি হয়েছে। আজকে চলে আসলাম ঘোরার জন্য সেই জায়গায়। জায়গাটাও অনেক সুন্দর। ওরা দুই বোন বলতেছে মামা আমরা দোলনায় উঠবো। ওর মামা ওদেরকে দুই বোনকে দোলনায় উঠিয়ে দিল। উঠিয়ে দেওয়ার পর ওদেরকে দোল খাওয়াচ্ছে। ওরা দুই বোন অনেকটাই খুশি যে মামা আমরা আবারও এখানে ঘুরতে আসবো, আবারও ওরা দোলনায় উঠবে, ওর মামাকে বলতেছে। এখানে দেখেন ছেলে মেয়েরা কত সুন্দর করে লাফালাফি করছে। ছামিয়া বলল মামা আমিও লাফালাফি করবো, আমাকেও উঠিয়ে দাও। ওর মামা ওকে উঠিয়ে দিল। ছামিয়া দেখেন কত সুন্দর করে লাফালাফি করছে, ছোটাছুটি করছে। সব ছেলে মেয়েরাই দেখেন কতটা খুশি, ওরা লাফাচ্ছে, লাফালাফা একজন আরেকজনের গায়ের উপর পড়তেছে। ওরা অনেকটাই খুশি লাফানোর জন্য। ছামিয়া লাফাতে লাফাতে দেখেন ও হাঁপিয়ে গেছে।
ছামিয়াকে নামিয়ে নেওয়ার পরে আমরা চলে আসলাম বাঁধের উপর। বাঁধের উপর এসে দেখলাম কি সুন্দর একটা দৃশ্য। বর্ষার মৌসুমিটা আমার কাছে অনেকটাই ভালো লাগে। বর্ষা আসলেই আমরা নৌকা নিয়ে ঘুরতে যাই। নৌকাতে ঘোরাঘুরিটা আমার কাছে বেশি পছন্দ। বর্ষার পানিতে থই থই সব জায়গা।
বর্ষার মৌসুমে নৌকা নিয়ে ঘুরতে বেশি ভালো লাগে।
বর্ষার মৌসুমে নৌকা নিয়ে ঘুরতে বেশি ভালো লাগে।
আবারও আমরা নৌকা নিয়ে একদিন ঘুরতে আসবো লাউতারার এই বাঁধে। নৌকায় ঘুরতে সবারই পছন্দ। ছোট ছোট ছেলে মেয়েরা বেশি পছন্দ করে নৌকায় ঘুরতে। ঘুরতে ঘুরতে সন্ধ্যা নেমে আসলো। এখন আমরা বাঁধের উপর থেকে হাঁটতে হাঁটতে চলে আসতেছি মেলার দিকে। এখানে সবাই বাঁধের উপর ছিল, সন্ধ্যা নেমে গেছে বলে সবাই চলে আসতেছে। ছামিয়া তাহিয়াকে ওর মামা জিজ্ঞেস করলো তোমার বাঁধের উপরে এসে কেমন লাগছে? ওরা দুই বোন বলল যে বাঁধের উপরে এসে আমাদের খুব ভালো লাগছে মামা, আমাদেরকে আবারও নিয়ে আসবেন। ওর মামা বলল আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে আবারও নিয়ে আসবো।
দেখেন দুই বোন কতটা খুশি পানি দেখে, ওরা দুই পাশের পানি দেখে অনেকটা খুশি। ওরা দুই বোন সাঁতার জানে না, তবুও ওদেরকে পানির কাছে নিয়ে আসা হয়েছিল। এখন আমরা চলে আসলাম মেলার মধ্যে। এখানে ছোট ছোট বাচ্চাদের অনেক ধরনের খেলনা উঠেছে। আমরা সবাই মিলে ঘুরে ঘুরে খেলনাগুলো দেখতেছি। দেখেন কতটা কিউট ছোট ছোট ছাতা, ছাতাতে আবার লাইটিং করা আছে, দেখতে বেশ ভালোই লাগতেছে। তাহিয়া ছামিয়া সবাই মিলে আমরা মেলার মধ্যে ঘুরে ঘুরে সব জিনিসপত্রই দেখতেছি। ছামিয়া তাহিয়া এখন ওর মামাকে বলল আমাদেরকে দুইটা বাবলস কিনা দাও। ওর মামা ওদেরকে দুইটা বাবলস কিনে দিল। এখন আমরা ফুলের দোকানে আসলাম। ফুলের দোকানে দেখেন কতটা সুন্দর সুন্দর ফুল। তারপরে চলে আসলাম ফুচকার দোকানে। এখানে এসে চটপটি নিলাম। ছামিয়া তাহিয়া চটপটিটা খেয়ে দেখবে যে কতটা মজা। তাই ছামিয়া তাহিয়াকে প্রথমেই চটপটিটা সবাই মিলে খাওয়ার জন্য বলতেছি। তাহিয়া ছামিয়া চটপটিটা মুখে নিয়েই খুব ঝাল লাগছে, সে আর খাবে না। এখন তাহিয়ার খাওয়ার পালা। তাহিয়া খায়া দেখবে চটপটিটা কেমন হয়েছে। তাহিয়াও খেতে পারলো না, ওদের জন্য তাই ফুচকা নিয়ে আসা হলো। এখন ওরা দুই বোন ফুচকা খাবে। ওরা দুই বোন ফুচকা খাচ্ছে, দেখেন কতটা সুন্দর করে খাচ্ছে। ওরা ফুচকা খেতে অনেকটাই বেশি পছন্দ করে, তাই ওর মামা ওদেরকে ফুচকা নিয়ে এসে দিল। ফুচকাতে ওদের জন্য ঝাল দেওয়া হয় নাই। দেখেন কত সুন্দর করে ফুচকাটা দুই বোন খাচ্ছে আর মুখ দিয়ে অঙ্গভঙ্গি করে নাচছে। তাই আর চামিয়া দুই বোন অনেক শান্ত শিষ্ট। এখানে দেখুন পান্ডা দেখতে সবাই ভিড় করছে। এখন আমাদের ফুচকা খাওয়া শেষ, চলে আসলাম মেলার এই প্রান্তে। এখন আমরা বাসায় যাওয়ার জন্য মেলা থেকে বের হয়ে রাস্তায় চলে আসলাম। রাস্তায় চলে আসার পরে সামিয়া বলতেছে আমি বেলুন নেব, নেওয়ার হলো না, চলে আসলাম বাসায়। বাসায় আসার পরে সামিয়া ওর মামাকে বলতেছে, মামা তোমাকে আমি এখন বাবুল ফুলিয়ে দেখিয়ে দেব। আমরা এখন বাসায় ঢুকবো। আজ আর কথা আর বললাম না, আগে আমার ভিডিও দেখার জন্য সবাইকে আমন্ত্রণ জানিয়ে শেষ করছি।